তো এই যে দেখো দুই কুসুমওয়ালা ডিম, আর এগুলা দেখো এক কুসুমওয়ালা ডিম। অনেক সফট হয়েছে কেকটা।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একদম সহজ পদ্ধতিতে মাটির চুলায় কেক তৈরির রেসিপি শেয়ার করব। আর কেক তৈরি করার জন্য মিনাকে পাশের বাড়ির এক মুরগির খামারে পাঠিয়েছিলাম ডিম আনার জন্য।
এই যে দেখো, মিনা আমাদের পাশের বাড়ির এক খামার থেকে ডিম নিয়ে আসছে। তো আজকে আমি একদম গ্রামীণ পদ্ধতিতে কেক বানিয়ে দেখাবো মাটির চুলায়। তো আশা করি আমি কিভাবে কেক তৈরি করি যদি ফলো করো, তাহলে যারা কেক তৈরি করতে পারো না মাটির চুলায়, তারাও কেক তৈরি করতে পারবে। তো সব বাচ্চারা কিন্তু বসে আছে, আমি কেক তৈরি করব, তারপর তারা খাবে। তো দেখতে থাকো আমি কিভাবে কেক তৈরি করি। তো এই যে ডিমগুলো নিয়ে আসা হলো, এখানে কিন্তু এক কুসুমওয়ালা ডিমও আছে, আবার দুই কুসুমওয়ালা ডিমও আছে।
দুই কুসুমওয়ালা ডিম, দুই কুসুমের ডিমগুলো সাইজে কতটা বড়, একদম আমার হাত ভরে গেছে। এই যে দেখো, আর এগুলা দেখো এক কুসুমওয়ালা ডিম, এই ডিমগুলা সাইজে অনেকটা ছোট, এটা ডাবল পরিমাণে ওইটা। তো আজকে আমি দুই কুসুমওয়ালা ডিম দিয়ে কেক তৈরি করব না, এক কুসুমওয়ালা ডিম দিয়ে তৈরি করব, নয়তো বা ডিমের পরিমাণটা আমি সঠিকভাবে বুঝতে পারবো না।
কেক তৈরি করতে গেলে দেশি মুরগির ডিম কিংবা হাঁসের ডিম দিয়ে কেক ততটা ভালো হয় না, লেয়ার মুরগির ডিম দিয়ে কেক তৈরি করলে সেই কেকটা বেশি ভালো হয়।
কেক তৈরির ডিমগুলো ফেটার জন্য আমি একটা মিক্সার বুল নিয়ে নিলাম। এখন ডিমগুলো ফেটে নিব। কেক বানানোর ব্যাটারটা তৈরি করার জন্য একদম শুকনো বুল নিতে হবে, যাতে করে বুলের মধ্যে কোনো পানি লেগে না থাকে। আমি আজকে 1 পাউন্ড একটা কেক তৈরি করব, আরেকটা করব 2 পাউন্ড। 2 পাউন্ড কেকের জন্য আমি 3টা ডিম নিব, আর 1 পাউন্ড কেকের জন্য 2টা ডিম নিব। এখন আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। 2 পাউন্ড কেকটা তৈরি করার জন্য এখানে আমি 3টা ডিম নিয়ে নিলাম। আমি আজকে কেকের ব্যাটারটা আলাদা আলাদাভাবে তৈরি করব। এখন 1 পাউন্ড কেক তৈরি করার জন্য 2টা ডিম নিয়ে নিচ্ছি।
এখন আমি দুইটা ডালগুটনা নিয়ে নিলাম। ডালগুটনা দিয়ে খুব ভালোভাবে ফেটে নিব। তো এখন আমি কেক তৈরির কাপগুলো নিয়ে নিলাম, যেটাকে বলা হয় মেজারমেন্ট কাপ। তো এই কাপগুলো বিভিন্ন সুপার শপে পাওয়া যায়। এখন 2 পাউন্ড যে কেকটা তৈরি করব সেটার মধ্যে একদম মেপে মেপে 1 কাপ চিনি দিয়ে দিব। একদম সমান করে মেপে চিনিটা দিতে হবে। তো চিনিটা কিন্তু আমি অল্প অল্প করে দিব, একসাথে দিব না, তাহলে খুব সহজে গলবে না। তারপর ডালগুটনা দিয়ে ঘুটে নিব। কিছুটা সময় ঘোটার পর আবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আমি 3 ভাগে দিব। 3 ধাপে বাকি চিনি সবটুকুই দিয়ে দিব। এখন আবারও খুব ভালোভাবে ঘুটে নিব। 2 পাউন্ড কেক তৈরি করার জন্য আমি চিনির পরিমাণটা মেপে ডিমের সাথে দিয়ে দিয়েছি। আর এখন এটা দিয়ে তৈরি করব 1 পাউন্ড কেক। এই কাপটা দিয়ে এখন আমি 1 কাপ চিনি 1 পাউন্ড কেকে দিয়ে দিব। তো 1 পাউন্ড কেকের জন্য চিনিটা আমার ধাপে ধাপে দেওয়ার প্রয়োজন নেই, একসাথেই দিয়ে দিব, তারপর ফেটে নিব। এখন মিনা আর আমি ডালগুটনা দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনিগুলো একসাথে ফেটে নিব। তবে এই কাজটা অনেকক্ষণ যাবত করতে হবে।
প্রথমে ভেবেছিলাম দুইটা কেকের গোলা আমি আলাদা আলাদাভাবে তৈরি করব, তো এখন দেখলাম যে একসাথে তৈরি করলে বেশি সহজ হবে, তাই ডিমগুলো একসাথেই ঢেলে নিচ্ছি। আর কেকটা যেহেতু আমি মাটির চুলায় তৈরি করব, তাই আমার একটু অন্যরকমভাবে তৈরি করতে হবে। আর এদিকে মিনা লাকড়ি নিয়ে চলে আসলো।
মাটির চুলায় কেকটা তৈরি করার জন্য আমার কিছু ইটের কণা প্রয়োজন, তাই আমি কিছু ইটের কণা নিয়ে নিচ্ছি। ইটের কণাগুলো গরম করার জন্য মিনা চুলায় আগুন জ্বালিয়ে দিচ্ছে, আর আমি ডিমের ফোমটা আর একটু করে নেব।
দেখো ডিমের ফোমটা কতটা সুন্দর হয়েছে। বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। ডিমের ফোমটা যদি ঠিকঠাক করে নিতে পারো তাহলে বুঝতে পারবে তোমার কেক তৈরি করা 70% হয়ে গেছে। তো এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এখন 2 পাউন্ড কেকের জন্য দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এই কাপগুলো কিন্তু কনফেকশনারি দোকানে কিংবা সুপার শপে পাবে। তো এটা হচ্ছে 2 পাউন্ডের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে 1 পাউন্ডের জন্য। এখন দিয়ে দিব পানি। ঠিক এই কাপগুলো দিয়েই পানি দিয়ে দিব। তো এই যে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল। 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি 2 পাউন্ডের জন্য। এখন দিয়ে দিচ্ছি 1 পাউন্ডের জন্য তেল। এখন সবগুলো উপকরণ খুব আলতোভাবে একসাথে মিলিয়ে নিব। বেশি ভালোভাবে ফেটতে গেলে আবার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন আমি শুকনো উপকরণগুলো একসাথে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি ময়দা। 2 পাউন্ড কেক তৈরি করার জন্য এই যে এই কাপে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। নাড়া দিবা না।
যেই কাপটা দিয়ে চিনি দিয়েছিলাম ঠিক সেই কাপটা দিয়েই ময়দা দিতে হবে।
আর 1 পাউন্ড কেকের জন্য এই ছোট কাপে 1 কাপ ময়দা দিয়ে দিব। একদম সম পরিমাণে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। 1 পাউন্ডের জন্য এই ছোট চামচে 1 চামচ দিয়ে দিব। মুচ্ছা দিছ। আর 2 পাউন্ডের জন্য 2 পাউন্ডের এই কাপটা দিয়ে দিয়ে দিব। এখন 2 পাউন্ড কেকের জন্য একটু বড় করে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। 1 পাউন্ডের জন্য একদম ছোট 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে সুন্দর করে চেলে নিচ্ছি। এখন খুব আলতোভাবে ব্যাটারটা করে নিব। এই যে দেখো এরকম ভাবে একদম হাতে শক্তি দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না, একদম আলতোভাবে করতে হবে। এখন ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু কেক তৈরি করার কোনো কারিগর না। কেকের ব্যাটারটা যখন তৈরি করা হয়ে যাবে তখন তুমি বুঝতেই পারবে। এই যে দেখো এরকম ছোট ছোট বাবলস হবে। এখন এই যে 1 পাউন্ড কেক তৈরি করার জন্য আমি এরকম একটা কাগজ কেটে নিয়েছি। আর এই যে এটা 2 পাউন্ড কেকের জন্য নিয়ে নিলাম। আর একটা কাগজ বিছিয়ে নিলাম।
কাগজের উপর অল্প পরিমাণে সাদা তেল হাত দিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তারপর পাত্রগুলো অর্ধেক পরিমাণে ভরে দিব।
এখন বাটিটা একটু থেতলে নিব, যাতে করে ভিতরে কোনো ফাঁকা না থাকে বা কোনো বাবলস না থাকে। এই যে দেখো বাবলসগুলো ফুটে যাচ্ছে। আমি আরো আগেই দেখলে যে ইটের কণা বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এখন খুব ভালো তাপ হয়েছে। এখন আমি প্রথমে 2 পাউন্ড কেকটা দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি। একদম সমান করে বসিয়ে দিতে হবে, যাতে করে উঁচু নিচু না থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন চুলার জালটা একদম লো হিটে রাখতে হবে, বেশি জাল করা যাবে না। একদম কমিয়ে দিয়েছি। আর 1 পাউন্ড কেকটাও এখন আমি একটু থেতলে নিচ্ছি। এই কেকটা আমি 30 মিনিট একদম লো হিটে জাল করব, চুলার তাপটা একদম কমিয়ে। তো এখন 30 মিনিট পর কেকটা দেখতে চলে আসলাম। চলো দেখি কেকটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। ওয়াও, দেখো কেকটা কি সুন্দর করে ফুলে গেছে। চুলার মধ্যে তোমরা যদি আমার মতো কেক তৈরি করতে চাও তাহলে কিন্তু প্রথমে কড়াইতে ইটের কণা দিতে হবে। ইটের কণা হলে চুলার জালটা বেশি হলেও সমস্যা হয় না, কারণ ইটের কণার জন্য জালটা তেমন ভাবে বেশি তাপ লাগে না। তো এখন আমি কেকটা দেখব মাঝখানটায় হয়েছে কিনা। একটা নারিকেলের শলা নিয়ে নিলাম। এই যে দেখো কেকটা সম্পূর্ণভাবে হয়ে গেছে।
ওইদিকে আবার 1 পাউন্ড সেই কেকটা আমি গ্যাসের চুলায় বসিয়েছিলাম, তো সেই কেকটাও হয়ে গেছে। দেখো এই যে আমার মেয়ে ফুটা করে দেখছিল হয়েছে কিনা। এখন আমি কেকগুলো তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। কেক তৈরির ক্ষেত্রে কেকের সব উপকরণগুলো একদম ঠিকঠাক দিতে হবে। এই যে দেখো কেকটা কি সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু গ্যাসের চুলার কেকটা, আর কেকটা কতটা সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর এই 2 পাউন্ড কেকটা আমি সকালে তুলবো, কারণ ওই কেকটার মধ্যে একটু ডেকোরেশন করার চেষ্টা করব। এখন আমি এই কেকটা বাচ্চাদেরকে ভেঙে দিচ্ছি, আর ওই কেকের ক্রিম করাটা তোমাদের সাথে শেয়ার করব। যদিও আমি তেমন ভালো ক্রিম করতে পারি না বা ডেকোরেশন করতে পারি না, তারপরও চেষ্টা করছি, দেখি কেমন হয়। এই যে দেখো লাকড়ির চুলায় তৈরি করা কেকটা, লাকড়ির চুলায় তৈরি করার কারণে কেকের কালারটা একটু কড়া হয়ে গেছে, তবে এরকম কড়া কালারের কেক কিন্তু খেতে মজা হয়, সুন্দর একটা সুঘ্রাণ হয়। এখন কেকটা আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি। এই যে দেখো এমনভাবে কেটে নিয়েছি। এখন ধাপে ধাপে ক্রিম লাগাবো। আমি কিন্তু কেক তৈরি করার কোনো ট্রেনিং করিনি, শুধুমাত্র একদিন এক আপুর কাছে দেখেছিলাম উনি কিভাবে কেক তৈরি করে, সেই থেকে কেকটা আমি সঠিকভাবে তৈরি করতে পারি, কিন্তু ক্রিম বা ডেকোরেশনটা আমি খুব ভালো পারি না। তবে চেষ্টা করছি, আশা করি আল্লাহর রহমতে একটা সময় ক্রিম করাটাও খুব ভালো পারবো। আমার যদি যে কোনো কাজ শেখার ইচ্ছা থাকে আর সেই কাজটা যতই কষ্ট হোক না কেন আমি শেখার চেষ্টা করি, আর একটা সময় ইনশাল্লাহ সেই কাজটাই খুব ভালোভাবেই সফল হই। তবে আজকের এই কেকটা কিন্তু ডেকোরেশন করা ভালো হবে না, কারণ এখনও আমি খুব ভালোভাবে শিখতে পারিনি। তবে দোয়া করো এর পরবর্তী কেকের ভিডিওটা যেন আমি খুব ভালোভাবে কেকটা সাজিয়ে তোমাদেরকে দেখাতে পারি। তো ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।